Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my new video. তো গাইজ হচ্ছে আমি গতবার আপনাদেরকে গত ভিডিওতে গাইজ আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি আজকে গাইজ ফুলতলায় আসব। তো গাইজ হচ্ছে আমি এখন ফুলতলাতে অলরেডি চলে এসেছি। আমি এসেছি গাইজ হচ্ছে খুব সকালে। আসলে হচ্ছে সকালে খুবই রোদ, আমি এখানে ঠিকমতো দাঁড়াতেও পারছি না, যার কারণে আমার একটু অসুবিধা হচ্ছে। গাইজ আপনাদেরকে যদি একটু সামনের দিকটা দেখাই, তো সামনের দিকটা হচ্ছে এইরকম গাইজ, পুরোটাই পানি। আসলে এটাই ওই পদ্মা নদী। আপনারা হচ্ছে গত ভিডিওতে যেটা দেখেছিলেন যে আমরা হচ্ছে পদ্মার ধারে গেছিলাম, টিবাঁধে গেছিলাম, নবগঙ্গায় গেছিলাম, তো এটাও রিলেটেড। তো গাইজ আমি যদি একটু সামনের দিকে যাই, একটু সামনের দিকে গাইজ হচ্ছে আরও সুন্দর। আসলে সেখানে রাত্রের ভিউটা আরও অনেক সুন্দর। এখানে হচ্ছে দেখার মতো সেরকম কিছু নাই এখানে নদী ছাড়া। এখানে বিকাল টাইমে গাইজ অনেক সুন্দর আর অনেক ভালো একটা ভিউ পাওয়া যায়। কিন্তু আমি একটু রোদ্রের এসছি, যার কারণে যাতে আমার হচ্ছে ভিডিওর কোয়ালিটিটা আরেকটু বেশি বেটার হয়। তো এই সামনে এখানে অনেকগুলা স্টল আছে, আর সামনের দিকে আরেকটু আপনাদেরকে যেয়ে দেখাচ্ছি, ওইখানে হচ্ছে কিছু গাছ আছে। আমি হচ্ছে একটু হাঁটতে হাঁটতে সামনের দিকে চলে আসলাম, আসলে হচ্ছে সামনের দিকের ভিউটা দেখার জন্য এবং আপনাদেরকেও দেখানোর জন্য। গাইজ এইখানে হচ্ছে ফুলতলা আসলে জায়গাটার নাম দেওয়া হয়েছে, কিন্তু এখানে আসলে সেরকম ফুলের কোনো আভাস নাই। এখানে হচ্ছে আপনার হচ্ছে তিনটা গাছ আছে, তিনটা কি পাঁচটা গাছ আছে যেগুলো হচ্ছে ফুল ফুটে, যার কারণে এটাকে হচ্ছে গাইজ হচ্ছে ফুলতলা নাম দেওয়া হয়েছে। আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করি, তাহলে আমাকে হচ্ছে ড্রোন ওড়ানো লাগবে, তারপরেও আমি এটা দিয়ে দেখাচ্ছি এই ক্যামেরা দিয়ে। এই যে গাইজ এখানে ফুলের অনেকগুলা গাছ আছে, আসলে সারি সারি অনেক গাছ। আর হচ্ছে এইখানে হচ্ছে রাত্রে সব থেকে ফেমাস চটপটি পাওয়া যায়। এখানে আপনাদেরকে রাত্রের ভিউটা আমি শেয়ার করব এই জায়গার উপরে। তো গাইজ হচ্ছে আমি যদি এখন একটু নিচে যাই, তাহলে নিচের পরিবেশটা কেমন সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। অনেক সুন্দর গাইজ। এই এই যে দেখো। তো গাইজ আপনারা দেখতেই পেলেন ওয়েদারটা আসলে কতটা জোশ হয়ে আছে। আমি যদি আপনাদেরকে এখন বেশি কিছু দেখাতে চাই তাহলে আপনাদেরকে ড্রোনের ফুটেজ দেখতে হবে। তো গাইজ আপনাদের সঙ্গে দেখা হচ্ছে একদম ড্রোন শট পরে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is
তো গাইজ হচ্ছে আমি আপনাদেরকে ড্রোন শটে কতটুকু দেখাতে পারলাম আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন, আসলে আমি পুরোপুরি দেখাতে পারলাম কি না। আপনাদের একটা কমেন্টই আমাকে আরও অনেক ভিডিও আসতে উৎসাহ করবে নতুন নতুন ভিডিও করতে। তো গাইজ হচ্ছে আমি অবশ্যই আপনাদেরকে হচ্ছে রাত্রের ভিউটাও এখানে দেখাবো যে আসলে রাত্রের ভিউটা এখানে কেমন। আশা করি আপনাদের রাত্রের ভিউটা অনেক ভালো লাগবে এবং এখানকার ফুলতলার ফেমাস চটপটিও আপনাদের সঙ্গে শেয়ার করব যে আসলে ওটার টেস্টটাও কেমন। তো গাইজ আপনাদের সঙ্গে দেখা হচ্ছে একদম রাত্রে। গাইজ আমি রাত্রে চলে আসি চটপটি খেতে। আসলে হচ্ছে অনেক সেন্ট করছিল, অনেক সুন্দর একটা সেন্ট। তো আমি হচ্ছে দেখতে পাই যে অনেকগুলাই বাটি রেডি করছিল, তো তার মধ্যে থেকে আমি একটাতে বলি শসা কম দিতে এবং মরিচ দিয়ে দিয়ে দিতে। আমি গাইজ ঝাল খেতে পারি না, কিন্তু আজকে কেমন জানি ইচ্ছা করছিল। তো গাইজ খাচ্ছিলাম, অনেক ভালো লাগছিল। এরপরে আমাকে অনেক বেশি ঝাল লেগে যায়, যার কারণে আমি হচ্ছে আইসক্রিম খেয়ে নিই। কিন্তু আসলে আপনাদেরকে একটা কথা বলতে ভুলে গেছিলাম, আসলে চটপটির দাম কিন্তু মাত্র বিশ টাকা। বিশ টাকাতে এত টেস্ট। আপনাদেরকে হচ্ছে আমি আরও একটা জায়গাতে নিয়ে যাব যেটাকে গাইজ হচ্ছে rajshahi লোকাল মানুষজন আমাদের মতো সবাই যারা হচ্ছে আপনার বলে থাকে শ্মশানঘাট। তো গাইজ হচ্ছে আমি শ্মশানঘাটে সেরকম কখনোই যাইনি, তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি দেখি শ্মশানঘাটটা কেমন। আমি শুনেছি, অনেক নাম শুনেছি, অনেক ফেমাস নাকি, আর অনেক জায়গাটা অনেক সুন্দর নাকি। তো দেখি ওই জায়গাতে যে। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে একদম ওইখানে যে। আপনাদেরকে যেমনটা বললাম আমি শ্মশানঘাটে চলে এসেছি, মানে আসলে এটা শ্মশানঘাট কিনা আমি নিজেও জানি না। এখানে একটা সুন্দর একটা ব্রিজ দেখলাম, যার কারণে আমি চলে আসলাম। এই যে গাইজ আপনারা যদি সামনের দিকটা একটু দেখেন তাহলে ব্রিজের ভিউটা গাইজ এরকম দিবে একদম শেষ প্রান্তর দিকে, এইরকম গাইজ শেষ প্রান্তটা দেখতে পাচ্ছেন কত সুন্দর গাইজ, খুবই সুন্দর গাইজ, খুবই মানে খুবই আমার আমার খুবই ভালো লাগছে। এখান থেকে আশেপাশে যদি ভিউটা দেখি আরো আরো জোস ভিউ, আরো জোস। এদিকটা দেখতেই পাচ্ছেন কিরকম, এইরকম ভিউ গাইজ, খুবই সুন্দর। আপনাদেরকে একদমই মাথায় যেয়ে দেখাই, সামনের দিকে যাই দেখি সামনের দিকটা কেমন। বাপরে গাইজ আমার তো ভয়ই লাগছে। সুন্দর দেখার মতো। এখানে আসতে যেয়ে আমাকে খুবই সমস্যার সম্মুখীন হতে হয়েছে। আমি রাস্তা দেখলাম অনেক ভাঙ্গা, এটা ওটা হ্যান ত্যান সব কিছুর মিলিয়ে, তাও আমি তারপরে এত কষ্ট করে একমাত্র আপনাদের জন্যেই আসলাম আমি এখানে। ইয়েস, আপনাদের জন্যে আসলাম। তো গাইজ হচ্ছে আমি এখানে কোনো ড্রোন ট্রোন উড়াবো না, কারণ হচ্ছে এখানে খুবই বাতাস, খুবই মানে খুবই। এখানে দেখা যাচ্ছে আমি ড্রোন উড়ে দিলাম, আমার নদী পার করে বর্ডার ক্রস করে দিল, তো যার কারণে আমি কোনো প্রকার রিস্ক নিতে যাচ্ছি না। তো আপনারা ভিউটা দেখলেনই কীরকম। তো গাইজ হচ্ছে আজকের ভিডিওটা আমার এখান পর্যন্তই। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের নেক্সট কোনো ভিডিওতে। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন গাইজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।